দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
ওয়াও, Bangladesh এ মনে হয় এই প্রথম।
এই প্রথম এই একটা ফোনে দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে। আপনার ফর্টি ফাইভ ওয়াট চার্জার দেওয়া আছে, আইপি ফিফটি ফোর এর প্রোটেকশন দেওয়া আছে, গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে। এই দুইটাই পাবেন। দুটার পাশাপাশি আপনার সেলফি ট্রাইপড এটাও পাবেন। এটার পাশাপাশি আপনার পাওয়ার ব্যাংক আঠারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। গ্লাস প্রোটেক্টর, আপনার earphone, touch pen, O T G converter, safety ring, আপনার পঁয়তাল্লিশ ওয়াট চার্জার, ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি। ম্যাট ফিনিশিং এর একটা ফোন, আপনার এটাতে স্ক্র্যাচ বা দাগটা কোনো কিছু পড়বে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে আপনার রিয়েলমি ফোনের সাথে Bangladesh এর সেরা গিফট অফার পেয়ে যাবেন, সেরা অফারগুলো পেয়ে যাবেন এবং খুবই ট্রাস্টেড একটা শপ। এই শপের অ্যাড্রেস আমি শুনবো ইয়াসিন ভাইয়ের কাছ থেকে। ইয়াসিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাইয়া এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রিয়েলমি অফিসিয়াল ফোনের সাথে আপনারা নাকি হিউজ পরিমাণ, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসতে হবে।
হ্যাঁ, ধামাকা গিফট অফার আছে। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নাম্বার, আপনার ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ছাব্বিশ নাম্বার দোকান, mobile Gellary.
Mobile Gellary.
জি।
ওকে, তো বন্ধুরা আপনারা যারা ফোন কিনবেন, রিয়েলমির ফোন কিনবেন, তারা চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের ফোনটি এত সুন্দর সুন্দর গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, কিন্তু ফোন হাতে বুঝে পাওয়ার পরে এইটাই হলো সবচাইতে সুবিধাজনক ব্যবস্থা। আপনি Bangladesh এর যে কোনো জায়গায় থাকেন না কেন ভাইয়ারা পৌঁছে দেবে, টাকা দেওয়ার ব্যাপারটা থাকতেছে ফোন হাতে পাওয়ার পর।
আর আমাদের এখানে কিন্তু শুধুমাত্র অফিসিয়াল ডিভাইসগুলোই পাওয়া যায়। কোম্পানির যে অফিসিয়াল ডিভাইস গ্যারান্টি ওয়ারেন্টি করা, শুধুমাত্র এই ডিভাইসগুলো আমাদের এখানে পাওয়া যায়।
Okay, so hundred percent official phone নিতে হলে আপনাকে চলে আসতে হবে এই শপে অথবা অর্ডার করতে হবে। এছাড়া তাদের কাছে ইএমআই ফ্যাসিলিটিস পাবেন, পাবেন এক্সচেঞ্জ সুবিধা। আপনি হাতে থাকা পুরনো ফোন দিয়ে এই যে রিয়েলমির যে নতুন ফোন আসতেছে রিয়েলমি বারো,
আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া, একশো বিশ আর সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া, পাশাপাশি আপনার সনির আপনার এল ওয়াইটি সিক্স হান্ড্রেডের আপনার লেন্স ব্যবহার করা আছে, ওআইএস ইআইএস দুইটাই ব্যবহার করা আছে।
ওয়াও। সো বন্ধুরা আপনারা যারা রিয়েলমি টুয়েলভ এর জন্য ওয়েট করতেছিলেন তারাও কিন্তু পেয়ে যাবেন। কবে থেকে ভাইয়া? এখন প্রি বুকিং চলতেছে।
জি, প্রিবুক চলতেছে।
ওকে, তো বিস্তারিত আমরা জানবো। প্রি বুকিং যারা করতে চান তাদের জন্য এক্সট্রা সুবিধা আছে। আর ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতে?
ফার্স্টে আমরা শুরু করি আমাদের যে নতুন ডিভাইস লঞ্চ করছে এটাই শুরু করি, Realme note sixty.
Realme note sixty.
জি, এটা কিন্তু এখন সেল হওয়া সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট।
Wow.
এটার রিজন হলো দুইটা। ফার্স্ট হচ্ছে এটা আপনার ফ্রেমটা পাবেন আপনার মেটাল ফ্রেমের বডি, আপনার আর্মার শেল প্রোটেকশন দেওয়া আছে, পাশাপাশি আপনার আইপি সিক্সটি এইট এর প্রোটেকশন দেওয়া আছে, পাশাপাশি ফিনিশিং কিন্তু ম্যাট ফিনিশিং এর একটা ফোন, আপনার এটাতে স্ক্র্যাচ বা দাগটা কোনো কিছু পড়বে না। আর একটা জিনিস, এটা আপনার র্যাম রোমটা বেশি পাবেন, চার জিবি র্যাম পাবেন, চার জিবির সাথে আরো আট জিবি র্যাম অ্যাড করতে পারবেন, টোটাল বারো জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি রোম পাবেন। আর একটা ভেরিয়েন্টে পাবেন চার জিবি প্লাস আট জিবি বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পাবেন তেরো হাজার টাকায়, চার একশো আঠাশ। আর চার চৌষট্টি পাবেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
সো বন্ধুরা দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ফোনটা কিন্তু হাতে নিলে যে একটা মজা। তো বন্ধুরা এই সুন্দর ফোনটি কিন্তু আসলেই সুন্দর, মানে অনেক সুন্দর।
ব্ল্যাকটা আরো সুন্দর, দেখেন দুইটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
একটাও কিন্তু আসলে এই যে আপনারা বুঝতে পারতেছেন না ক্যামেরায় ডিজাইনটা বুঝতে পারতেছেন কিনা, একটা ডোরা কাটা সুন্দর একটা ডিজাইন আছে এটা কিন্তু অস্থির লাগতেছে। তো ভাইয়া এটা প্রাইসটা কেমন?
এটা প্রাইস হলো চার জিবি প্লাস আট জিবি বারো জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা ভেরিয়েন্ট চার জিবি প্লাস আট জিবি বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট, আর দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দুইটা কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। অনেক সময় কালার ভেরিয়েন্ট থাকে না, অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকে মিনিমাম সাত থেকে আটটা গিফট অফার, যেরকম গ্লাস প্রোটেক্টর, আপনার earphone, touch pen, O T G converter, safety ring, video দেখা প্লাস্টিকের স্ট্যান্ড, আমাদের স্পেশাল লটারি অফার আছে, লটারি অফার পাবেন। এর পাশাপাশি একটা ওয়াটার পট পেয়ে যাবেন, ওয়াটার পটের পাশাপাশি রিয়েলমি নিকব্যান্ডও পেয়ে যাবেন।
রিয়েলমি নিক ব্যান্ড ফ্রি।
জি, রিয়েলমি নিকব্যান্ডও পেয়ে যাবেন ফ্রি। আমাদের একটা লটারি অফার আছে, এটাতে আপনার এক হাজার টাকা পর্যন্ত দেওয়া আছে। স্মার্ট ওয়াচ, আপনার সেলফি ট্রাইপড, রিজিকে যা আছে পাবেন, কিছু না কিছু পাবেনই, thank you পাবেন না, কিছু না কিছু হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ওকে, সো বন্ধুরা আপনারা ডিসকাউন্টের সুবিধাটাও পেয়ে যাচ্ছেন এইটার মাধ্যমে, পাশাপাশি গিফট তো আছে।
আর আর যারা আমাদের শপে আসতে পারবেন না বা দূরে থাকেন তাদের জন্য থাকবে কুরিয়ারের সুবিধা। আর Bangladesh এর চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি এবং সকল ধরনের গিফট, যে গিফটগুলো বলা হয় সকল ধরনের গিফট সহকারে আমরা কুরিয়ার করে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের টাকা দিবে। তারপরে নেক্সটে দেখবো আমাদের রিয়েলমির যে মডেলটা আছে রিয়েলমি সি সিক্সটি ওয়ান, এটা কিন্তু আপনার সেল হওয়া সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট। কারণ আপনার এই বাজেট সেগমেন্টে আপনার আঠারো জিবি র্যাম আর ছয় জিবি মেন র্যাম আর আপনার বারো জিবি পাবেন ডাইনামিক র্যাম, আঠারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় কোনো ব্র্যান্ড দিচ্ছে না। এটা তো কিন্তু আইপি ফিফটি ফোর প্রোটেকশন আছে। আর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম, বিশেষ বিশেষ করে আপুরা এই ফোনটা অনেক পছন্দ করে, হাতে নিলে রাখা যায় না, হাতে নিলে নিয়েই যায় এই ফোনটা।
ও জোস আসলে এটা কালার,
দুইটা কালার হয়, স্পার্কেল গোল্ড আর ডার্ক গ্রিন, দুইটা কালার দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। অনেক সময় কালার ভেরিয়েন্ট থাকে না, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে ধামাকা গিফট অফার, যেমন এটার সাথে আপনি ওয়াটার পট পেয়ে যাবেন, আর এক্সারসাইজ তো থাকবেই। আপনার এয়ারবাডস, এয়ারবাডস না নিলে আপনার নিকব্যান্ড, এই দুটো যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এয়ারবাডসটাও থাকবে, আর বাকি যে লটারি অফার বা এক্সেসরিজ সকল ধরনের গিফট আইটেম পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি সবকিছু নিয়ে যাওয়ার জন্য একটা কাঁধের ব্যাগও পেয়ে যাবেন।
এই কাঁধের ব্যাগটাও দিবে।
হ্যাঁ, কাঁধের ব্যাগও পেয়ে যাবেন সবকিছু নিয়ে যাওয়ার জন্য। আর এটা হ্যাঁ বিভিন্ন ধরনের অনেক রকম কালার আছে, আপনি আপনার মতো কালার চয়েস করে নিতে পারবেন।
ওয়াও, ব্যাগটা আবার কালার আছে তো বিভিন্ন না?
এটা আপনি পাবেন একটা ভেরিয়েন্টে আপনার ছয় জিবি প্লাস বারো জিবি, টোটাল আঠারো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ফোন মেমোরি পাবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই।
তারপরে আমরা দেখবো আমাদের যে প্রোডাক্ট আপনার রিয়েলমি সি সিক্সটি থ্রি, আপনার এই বাজেট সেগমেন্টে আপনার পঁয়তাল্লিশ ওয়াট চার্জার, ফাইভ থাউজেন্ড এমএজের ব্যাটারি, আপনার এআই এর যে আপডেট ফিচারগুলো, যেমন আপনি চাইলে হাত দিয়ে স্কেল করতে পারবেন, আপনার বৃষ্টিতে টাচ রেসপন্স খুব ভালো পাবেন, পাশাপাশি আপনার আইপি ফিফটি ফোরের প্রোটেকশন দেওয়া আছে, গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে। আপনার এটা দুটা ভেরিয়েন্টে পাবেন, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবির সাথে আরও ছয় জিবি র্যাম অ্যাড করতে পারবেন, টোটাল বারো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর একটা ভেরিয়েন্ট পাবেন আট জিবি প্লাস আট জিবি ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার আগে প্রাইস ছিল আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন এটা এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবেন। এটা পাবেন আপনার দুইটা কালারে, আপনার ব্লু কালার আর আপনার গ্রিন কালার। ব্লু কালারটা আপনার লেদার বডি, যাদের একটু আপনার বাসা বাচ্চা কাচ্চা আছে, হাত থেকে ফোন ফোন ফালা দেয়, পিছনে ভাঙার ভয় থাকে, তারা মূলত এটা নিতে পারেন।
হুম হুম হুম
আর যারা একটু গ্লোসি পছন্দ করেন, বিশেষ করে আপুরা, তারা এই কালার দেখতে পারেন। এই কালারটা অনেক প্রিমিয়াম, হ্যাঁ অনেক প্রিমিয়াম, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু চমৎকার, দুইটা কালার এবং ডিজাইন, লেদার ফিনিশ একটা আর একটা আপনার গ্লসি ফিনিশ পাচ্ছেন।
জি,
যে যেটা নিতে চান সে সেইটা কিন্তু নিতে পারেন। চমৎকার দুইটা ফোন এবং বিল কোয়ালিটির দিক দিয়েও কোনো ধরনের ছাড় দেওয়া হয় না এই ফোনটাতে।
ওভারঅল সব দিক দিয়ে পারফেক্ট, নাইনটি হার্জ রিফ্রেশ দেওয়া আছে, সকল ধরনের ফিচার দেওয়া আছে। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেজ করবেন তাদের জন্য থাকবে স্পেশালি এই দুইটা যে কোনো একটা থাকবে, এই তিনটার যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন।
এই তিনটার যে কোনো একটা।
পাশাপাশি একটা পার্স থাকবে, এই পার্সের পাশাপাশি আপনার ওয়াটার পট আছে, বাকি সকল ধরনের এক্সেসরিজ এগুলো থাকবে। এগুলোর পাশাপাশি কাঁধের ব্যাগ আছে, আপনার লটারি অফার, সকল ধরনের গিফট আইটেম পেয়ে যাবেন। আর যারা দূরে থাকেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমরা সকল ধরনের গিফট সহকারে কুরিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই।
হুম ওকে।
আর তারপর দেখবো আমাদের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের রিয়েলমি সি সিক্সটি ফাইভ। এটা দেখেন, এটা আবার গেমিং একটা ফোন, যারা একটু মিড রেঞ্জের ভিতরে গেমিং করতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। আপনার মাত্র আপনার আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর একটা হবে আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটার যে ফিচারগুলো দেওয়া আছে, যেমন ব্যাক ক্যামেরা দেওয়া আছে চৌষট্টি মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে আপনার তেরো মেগাপিক্সেলের, পাশাপাশি আপনার ফর্টি ফাইভ ওয়াট চার্জার দেওয়া আছে, আইপি ফিফটি ফোরের প্রোটেকশন দেওয়া আছে, গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে। আরেকটা জিনিস ভাইয়া, আপনি এই বাজেটে বা যে কোনো বাজেটে আপনার এখন যে কোনো ব্র্যান্ডে যাবেন, সবাই আপনাকে এরকম ক্যামেরার ফোন দেবে। বাট অনেকে চায় কি একটু ইউনিক, যে আমি একটু ইউনিক ইউনিক ফোন রাখবে বা আপনার ক্যামেরাটা ছোটো থাকে বা সোজা থাকবে, তারা মূলত এই ফোনটা দেখতে পারেন।
হুম হুম হুম
আর এটা আপনার ক্যামেরাটা দেখেন অন্যরকমের ডিজাইন করছে, পাশাপাশি এটা কিন্তু ম্যাট ফিনিশিং, আপনার কোনো রকম স্ক্র্যাচ পড়বে না, দাগ টাগ পড়বে না। এটা আপনার দুইটা কালারে পাবেন, ব্ল্যাক কালার আর একটা পাবেন আপনার পিঙ্ক কালার। বিশেষ করে আপুরা পিঙ্ক কালারটা দেখতে পারেন, আর ছেলে হলে ব্ল্যাক দেখতে পারেন। আর এটার সাথে থাকবে ধামাকা গিফট অফার, এই ফোনের সাথে নতুন ডিভাইস তো ধামাকা গিফট অফার থাকবে। যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য ছয় সাতটা যে এক্সেসরিজ বলা হয়েছে সকল ধরনের এক্সেসরিজ থাকবে। এগুলোর পাশাপাশি এই যে অ্যাপেলের যে এএনসি সহকারে যে এয়ারপডটা আছে এটাও পেয়ে যাবেন। এটার পাশাপাশি একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, পাওয়ার ব্যাংকের পাশাপাশি আপনার ওয়াটার পট থাকছে। আর অনেকে আসে কি এয়ারপড পছন্দ করে না, তারা চাইলে একটা হেডসেটও নিতে পারবেন। আর যদি হেডসেট পছন্দ না হয় আর সেক্ষেত্রে আপনাদের স্পিকার আছে, স্পিকারও নিতে পারবেন। এই তিনটা থেকে হ্যাঁ এই তিনটা যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
থ্রি ইঞ্চির একটি স্পিকার, ব্লুটুথ স্পিকার।
এগুলোর পাশাপাশি একটা সেলফি ট্রাইপডও থাকবে। এগুলোর পাশাপাশি সেলফি যে ট্রাইপড বা সেলফি স্টিক এটা থাকবে। এর পাশাপাশি আমাদের লটারি অফার আর এগুলো সবকিছু নিয়ে যাওয়ার জন্য আমাদের যে কাঁধের ব্যাগটা আছে, কাঁধের ব্যাগটাও থাকবে।
ওয়াও, সো বন্ধুরা বুঝতেই পারতেছেন কত গিফট এই শপে দেওয়া হচ্ছে রিয়েলমি অফিসিয়াল ফোনের সাথে, এবং খুবই ট্রাস্টের সাথে কিন্তু এই ফোনগুলো আপনারা এই শপ থেকে নিতে পারেন। ভাইয়ারা, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি হলো আজকের দিন বাদ দিয়ে আগামী সাত দিনে কোনো সমস্যা হলে চেঞ্জ করে ইনটেক আরেকটা পাবেন। আপনার ছয় মাসের পাবেন ব্যাটারি এবং চার্জারের গ্যারান্টি, এক বছরের পাবেন ফোনের ভিতরে যতগুলো পার্টস আছে প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি। আর একটা স্পেশাল ফিচার ভাই আমি আপনাকে বলে দিই, এক বছরে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি, এক বছরের বেশি কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কোম্পানি নেই, কোনো ফোনে নেই। তবে আমাদের যে আর রিয়েলমি নোট ষাট, এটাতে আপনাকে অফিসিয়ালি কোম্পানি দুই বছরের গ্যারান্টি দিচ্ছে।
নোট সিক্সটিতে অফিসিয়ালি দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, অফিসিয়ালি দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি।
ওয়াও, Bangladesh এ মনে হয় এই প্রথম,
এই প্রথম এই একটা ফোনে দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে,
Bangladesh এ এই প্রথম আপনি কোনো ফোনে দুই বছরের কোম্পানির গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
দুই বছর অফিসিয়াল গ্যারান্টি। আর এই গ্যারান্টি ওয়ারেন্টি আপনি সারা Bangladesh থেকে ক্লেম করতে পারবেন। আমাদের চৌষট্টি জেলায় কাস্টমার সেন্টার আছে, আপনি যে কোনো জায়গা থেকে গ্যারান্টি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আর এছাড়া আমাদের রিয়েলমি টুয়েলভেও কিন্তু আপনি দুই বছরের ওয়ারেন্টি করা, দুই বছরের ওয়ারেন্টি করা।
দুই বছরের রিয়েলমি টুয়েলভেও।
যেমন অনেকে বলে কি ভাই এক বছরের পরে আপনার ডিসপ্লে ধরেন গ্রিন লাইন পড়লো, পিক লাইন পড়লো, রেফারেন্স কে নিবে, যেহেতু এটা অ্যামোলেড ডিসপ্লে, এর জন্য কোম্পানি সরাসরি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
মোটামুটি আমরা সব ফোনই দেখে ফেলছি। এখন আমাদের মধ্যে যে ফোনটা একেবারে আসতেছে এখনো মানে আশি আশি প্রি বুকিং চলতেছে, রিয়েলমি টুয়েলভ যেটা, এটা সম্পর্কে আরেকটু ডিটেইলে জানান।
প্রিবুক চলতেছে। হ্যাঁ, রিয়েলমি টুয়েলভ জি। এটা আমি আপনার ডিটেলসে বলি। যেমন এই ফোনটাতে আপনি আপনি পাচ্ছেন সিক্সটি সেভেন ওয়াট চার্জার। আপনার এই বাজেট সেগমেন্টে বা এটা যে বাজেট ধরা হয়েছে এই বাজেট সেগমেন্টে সিক্সটি সেভেন ওয়াট চার্জার কোনো সিঙ্গেল ব্র্যান্ড দিচ্ছে না। পাশাপাশি একটু ক্যামেরার কথা বলি, কারণ একটু এই এইসব
আপনারা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফোনটির ডিজাইন, অসাধারণ ডিজাইনের এই ফোনটি আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রি বুকিং এর মাধ্যমে। ভাইয়া কনফিগারটা বলেন।
একটু ক্যামেরা সম্পর্কে বলি। এটার ভিতরে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ওআইএস দেওয়া আছে, ইআইএস দুই, ওআইএস ইআইএস দুইটাই দেওয়া আছে স্টেবিলাইজেশনে, ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটা ক্যামেরা দেওয়া আছে। আর একটা জিনিস, এটার ব্যাক ক্যামেরাতে আপনি পাবেন সনি এল ওয়াইটি সিক্স হান্ড্রেডের লেন্স ব্যবহার করা আছে। আপনার এই বাজেট সেগমেন্টে সনির যে লেন্সটা, এটা আপনার অন্য সিঙ্গেল কোনো ব্র্যান্ড দিতে পারবে না। পাশাপাশি একশো বিশ হার্টজ সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা আছে। ওভারঅল মাল্টিটাস্কিং, রাফ ইউজ সকল ধরনের ইয়ে চালায় মজা পাবেন। পাশাপাশি আপনার প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর। যারা এসে বলে যে স্ন্যাপড্রাগনের প্রসেসর রিয়েলমিতে নেই, রিয়েলমি স্ন্যাপড্রাগন প্রসেসর নিয়ে এসছে। আপনার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক প্রিমিয়াম। দুইটা কালারে পাবেন, একটা ব্লু কালার, একটা গ্রিন কালার, দুইটা কালারই থাকবে।
অনেক প্রিমিয়াম।
আর যারা এই ফোনটি প্রি বুক করবেন, জাস্ট পাঁচশো টাকা দিয়ে প্রি বুক করবেন। আর এটার সাথে আপনি স্পেশালি স্পিকার এটা পাবেন, এটার পাশাপাশি আপনার পি ফর্টি সেভেন এই দুইটাই পাবেন। দুটার পাশাপাশি আপনার সেলফি ট্রাইপড এটাও পাবেন, এটার পাশাপাশি আপনার পাওয়ার ব্যাংক এটাও পাবেন। চারটা গিফটই আপনি পেয়ে যাবেন। পাশাপাশি ফোন দিন, যদি আরও কিছু সম্ভব হয় আমি দিয়ে দিব, সমস্যা নেই, যেহেতু প্রি বুক করবেন। আর কোম্পানি যে গিফটগুলো দিবে সকল ধরনের গিফট সহকারে আপনি পেয়ে যাবেন। আর ভাইয়া যারা নোট পঞ্চাশ খুঁজতেছেন, নোট পঞ্চাশ কিন্তু কোথাও অ্যাভেলেবেল না। রিয়েলমির যে নোট পঞ্চাশ সর্বোচ্চ সেল হওয়া প্রোডাক্ট, আমার কাছে কিছু সীমিত প্রোডাক্ট আছে। যারা নোট পঞ্চাশ নিতে চান আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, খুব সীমিত স্টক আছে আপনাদের জন্য বন্ধুরা।
হ্যাঁ, সীমিত স্টক আছে।
আপনারা যারা নোট ফিফটিটা খুঁজতেছেন তারা পেয়ে যাবেন ঢাকা মিরপুর ক্যাপিটাল টাওয়ার একে ছাব্বিশ নাম্বার দোকান মোবাইল গ্যালারিতে।
ছাব্বিশ নাম্বার দোকান, Mobile Gellary.
সো অবশ্যই অবশ্যই চলে আসবেন। রিয়েলমির হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শপ এটি, এবং খুবই ট্রাস্টের সাথে তারা পুরো Bangladesh এ
আর ভাই আমার এখানে কিন্তু শুধুমাত্র অফিসিয়াল যে ডিভাইসগুলো বা কোম্পানির যে ডিভাইসগুলো এগুলোই পাওয়া যায়, কোনো রকম আনঅফিসিয়াল প্রোডাক্ট, কোনো রকম বাইরের প্রোডাক্ট জন্য আমাদের ফোন দিবেন না।
মানে যেগুলো আমরা দেখালাম ঠিক এর বাইরে কোনো ধরনের অন্য কোনো মডেল Bangladesh এর মার্কেটে বর্তমানে অফিসিয়ালি নেই। যেগুলো দেখালাম এগুলোই আছে, এবং এগুলো সম্পর্কে জানতে বা নিতে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে। আর মনে রাখবেন, শুধুমাত্র market news dhaka পেজে এবং স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখা দেওয়া হয় এগুলোই শপের নাম্বার, এগুলোতে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি অর্ডার করবেন, অন্যথায় অন্য কোনো পেজের নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। এই দিকটা সবাই সাবধান থাকবেন, সবাই আশা করি সতর্ক থাকবেন। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব কিছু বলার জন্য এবং এত সব গিফট বন্ধুদের জন্য রাখছেন বলে। যারা ফোন নেবেন তারা অবশ্যই একবার হলেও এই সব ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।